জালিমের বন্দিশালায় বন্দি কেন আমার নেতা? কারা রইল কপাটে ভাঙবে এবার বীর জনতা। জালিমের বন্দিশালায় বন্দি কেন আমার নেতা? কারা রইল কপাটে ভাঙবে এবার বীর জনতা। এ জুলুম আর তো সওয়া যাবে না, অন্যায় মেনে নেওয়া হবে না। এ জুলুম আর তো সওয়া যাবে না, অন্যায় মেনে নেওয়া হবে না। বদরের সঙ্গীরা সব উঠ জেগে ভাঙ নীরবতা। জালিমের বন্দিশালায় বন্দি কেন আমার নেতা? কারা রইল কপাটে ভাঙবে এবার বীর জনতা। জালিমের বন্দিশালায় বন্দি কেন আমার নেতা? কারা রইল কপাটে ভাঙবে এবার বীর জনতা। আমাদের রক্তে আগুন লেগেছে, মজলুম দিকে দিকে জেগেছে। আমাদের রক্তে আগুন লেগেছে, মজলুম দিকে দিকে জেগেছে। বাতুলের দুর্গ ভেঙে উড়াবে তৌহিদ পতাকা। জালিমের বন্দিশালায় বন্দি কেন আমার নেতা? কারা রইল কপাটে ভাঙবে এবার বীর জনতা। জালিমের বন্দিশালায় বন্দি কেন আমার নেতা? কারা রইল কপাটে ভাঙবে এবার বীর জনতা। জনতা, এ জুলুম আর তো সওয়া যাবে না, অন্যায় মেনে নেওয়া হবে না। এ জুলুম আর তো সওয়া যাবে না, অন্যায় মেনে নেওয়া হবে না। বদরের সঙ্গীরা সব উঠ জেগে ভাঙ নীরবতা। জালিমের বন্দিশালায় বন্দি কেন আমার নেতা? কারা রইল কপাটে ভাঙবে এবার বীর জনতা। জালিমের বন্দিশালায় বন্দি কেন আমার নেতা? কারা রইল কপাটে ভাঙবে এবার বীর জনতা। আমাদের রক্তে আগুন লেগেছে, মজলুম দিকে দিকে জেগেছে। আমাদের রক্তে আগুন লেগেছে, মজলুম দিকে দিকে জেগেছে। বাতিলের দুর্গ ভেঙে উড়াবে তৌহিদ পতাকা। জালিমের বন্দিশালায় বন্দি কেন আমার নেতা? কারা রইল কপাটে ভাঙবে এবার বীর জনতা। জালিমের বন্দিশালায় বন্দি কেন আমার নেতা? কারা রইল কপাটে ভাঙবে এবার বীর জনতা। জালিমের বন্দিশালায় বন্দি কেন আমার নেতা? কারা রইল কপাটে ভাঙবে এবার বীর জনতা।